প্রিয় দর্শক বিনোদ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশ রোজার মধ্যে পূর্ণাঙ্গ ঈদ বোনাস ও মার্চ মাসের পূর্ণ বেতন সহ সকল বকেয়া পরিশোধ করা, ছাঁটাই নির্যাতন বন্ধ করা, রেশনিং ব্যবস্থা চালু করা গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন থেকে আপনারা শুনতে থাকুন আজকের তাদের মনের বক্তব্যগুলো।
এর কারণে সেখানকার বায়াররা আমাদের সাথে যোগাযোগ করে ধমক দিয়েছে এবং সেখানে মামলা, সেখানে আমাদের শ্রমিকদের আইনগত পাল্লা দেওয়া হয়েছে। এমনি ভাবে প্রত্যেকটা কারখানা, অনেক কারখানায় দুই মাসের বেতন এখনো পায় নাই, অনেক কারখানায় স্টাফরা চার মাসের বেতন পায় না। এমনি ভাবে শুধু গার্মেন্টস সেক্টরে নয়, আমাদের গাজীপুরে অনেক ধরনের কারখানা আছে। স্টিল মিলের কথা বলি, সেই স্টিল মিলে শ্রমিকদের কোনো নিয়ম কানুন নাই, তাদের কোনো দিন রাত নাই, তাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, তাদেরকে কথায় কথায় বের করে দেওয়া হয়। আমাদের ফরিদ ভাই সেখানকার সাধারণ সম্পাদক, তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা কারখানার মালিকরা কোনো আইনের তোয়াক্কা করে না, শ্রম আইনের ধার ধারে না, তারা যখন যা খুশি তাই করছে। এবং আস্তে আস্তে যেটা বন্ধ হয়েছিল গত কয়েক বছরে, এখন আবার তারা স্থানীয় মাস্তান, বিভিন্ন কারখানায় স্থানীয় মাস্তানদেরকে তারা হাত করছে এবং মাস্তানদের মাধ্যমে শ্রমিক আন্দোলন নিধন করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, সরকারি কোনো নীতিমালা নাই, আমাদের যেমনি তেমনি চলছে। আমরা পরিষ্কার বলতে চাই, যদি এমনি চলতে থাকে আগামী দিনে আমরা আরো লড়াই সংগ্রাম জোরদার করে প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি মহল্লায় আন্দোলন দাঁড় করিয়ে আমরা শ্রমিক শ্রেণী আমাদের লড়াই সংগ্রামে আমরা জয়লাভ করব। আপনারা প্রস্তুত হন, প্রতিটি কারখানায় সংগঠন গড়ে তুলতে হবে, প্রতিটি অঞ্চলে কারখানায় সংগঠন গড়ে তুলতে হবে। আমাদের এই ঐতিহ্যবাহী গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র, আমরা এই সংগঠনের লাল পতাকা হাতে নিয়ে আমরা এগিয়ে যাব। সকলকে আবারও বারবার দেখা হবে মিছিলে, বারবার কথা হবে স্লোগানে স্লোগানে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।
সময় দাঁড়িয়েছি, পবিত্র রমজান মাস, সেই রমজান মাসে শুক্রবার দিন পবিত্র জুম্মা হওয়ার কথা, সেইখানে কারখানা বন্ধ নাই, খোলা সব কারখানা। নারায়ণগঞ্জে কোনো কারখানা সেই আজকে বন্ধ নাই।
সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আপনারা দেখেছেন বিগত দিন যাবৎ যেভাবে ধর্ষণ, ছিনতাই, ডাকাতি চলছে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না।
এই জায়গাটায় চিন্তা করে আমরা আমাদের সারা বাংলাদেশে, বিশেষ করে গাজীপুর, সাভার, আশুলিয়া এবং নারায়ণগঞ্জের প্রত্যেক অঞ্চলে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি।
তারাও কথা বলবো না।
আমরা নারায়ণগঞ্জ ইতিহাস যদি দেখি, আমরা কিছুদিনের মধ্যে ইউ আমাদের শিবু মার্কেটে একটা কারখানা, সেখানে চার হাজার পাঁচশো ওয়ার্কার কাজ করে, সাতানব্বই জনের বিরুদ্ধে মামলা ঠুকে দেওয়া হয়েছে, দুইশো সাতষট্টি জনের চাকরি নাই।
মা বোনরা ধর্ষণ আজকে শুধু ধর্ষণ হয়নি,
এইভাবে আইএফএস চার হাজার দুইশো শ্রমিক তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে। তার কিছুদিন আগে রূপসী কারখানা, সেখানে শত শত হাজার হাজার শ্রমিককে পাওনা টাকা না দিয়ে তাদেরকে বন্ধ করে দিয়েছে। তাদেরকে যখন তার টাকা চায় তখন তাদের বিরুদ্ধে হামলা করা হয়, মামলা করা হয়, সন্ত্রাসী ভয় দেখানো হয়। আমাদের আরেকটি বড় গ্রুপ, সেখানে এনআর গ্রুপ, বিসিক এলাকায় নারায়ণগঞ্জের হাজার হাজার শ্রমিককে বেতন দিচ্ছে না। আমাদের অবন্তী গ্রুপ, সেইখানেও আমাদের একই অবস্থা। আমাদের যে দেখি নারায়ণগঞ্জে প্রায় পনেরো থেকে ষোলোটি কারখানা বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে। বন্ধুরা আমার, আমরা স্পষ্ট করে বলতে চাই।
ধন্যবাদ, যেমনটি শুনলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও কন্টিনিউ করার জন্য।